আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Trade X। আজকে আমরা দেখব Binance-এর P two P অর্থাৎ পিয়ার টু পিয়ার এই প্ল্যাটফর্মে কিভাবে প্রতারণার শিকার হচ্ছে আমাদের Binance ইউজাররা। P two P basically কি? P two P এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সরাসরি Binance ইউজারদেরকে ক্রিপ্টোকারেন্সি লেনদেনের সুযোগ করে দেয়। এক কথায় বলতে গেলে আমরা টাকা কিভাবে ক্রিপ্টোকারেন্সিতে কনভার্ট করে সেটা আমাদের বাইনান্সে নিয়ে আসবো, এইটার মাধ্যমটাই হলো P two P. এবং এই P two পিটা সুবিধা হলো যে অনেক ধরনের প্রতারণা এড়াতে এই P two P সাহায্য করে, কিন্তু তারপরেও অনেক প্রতারণার শিকার হয়ে থাকে আমাদের Binance ইউজাররা। অনেকে আছে যারা ভুয়া পেমেন্ট নিশ্চিত করানোর মাধ্যমে আপনাদেরকে একটা স্ক্রিনশট দিতে পারে, ব্যাংক ডিপোজিটের স্লিপ দিতে পারে। আপনারা তখন ক্রিপ্টো অথবা আপনাদের অ্যামাউন্টটা আপনারা রিলিজ করে দিলেন। সেক্ষেত্রে কি হয়, আমরা আমাদের ক্রিপ্টোকারেন্সি পাই না, কিন্তু আমরা টাকা ঠিকই পেড করে দিচ্ছি, অথবা ক্রিপ্টোকারেন্সি ছেড়ে দিচ্ছি, কিন্তু আমরা আমাদের প্রত্যাশিত যে টাকা বা প্রত্যাশিত যে ক্রিপ্টোকারেন্সি সেটা পাচ্ছি না। এবং এই প্রতারণাটা এড়াতে আমরা খুব সুন্দরভাবে ভেরিফাইড ইউজারদের কাছ থেকে ক্রিপ্টোকারেন্সি লেনদেন এবং আদার্স যে কোনো কারেন্সি বলেন, টাকা বলেন বা ইউএসডিটি বলেন, যাই বলেন না কেন, সেটা যাতে আমরা ভালোভাবে আমাদের অ্যাকাউন্টে সুরক্ষিতভাবে নিয়ে আসতে পারি, সেটার জন্য কিছু ভেরিফাইড ইউজাররা আছে এবং তাদের ট্র্যাক রেকর্ডও আছে। সেগুলো চেক করার মাধ্যমে এবং তাদের সাথে বাইন্যান্সেই যে চ্যাট অপশনটা আছে সেই চ্যাট অপশনে তাদের সাথে কথাবার্তা বলার পরে যখন আপনি এবং অপরপক্ষ আপনাদের ট্রানজ্যাকশান নিয়ে ক্লিয়ার হবেন, তারপরেই আপনারা চেষ্টা করবেন লেনদেন করার। সেটার জন্য আমরা চলুন দেখে আসি কিভাবে আমরা আমাদের সেই প্রত্যাশিত ভেরিফাইড ইউজারদেরকে খুঁজে পাব। চলুন Binance ডট কমে ঢোকার পরে আমরা অ্যাজ ইউজুয়াল এর আগের ভিডিওতে আমরা বলেছি কীভাবে P two P trading করতে হয়। তো P two পিতে আসবো আমরা। P two পিতে যাওয়ার পরে আমরা যেহেতু বাংলাদেশি, আমরা বাঙালি, তাই আমরা bd তেই সবসময় ট্রানজ্যাকশান করব। এবং যেহেতু আমি সবসময় ট্রানজ্যাকশান করি বিকাশের মাধ্যমে, সো আমার জন্য আমি অলওয়েজ এই কারণে বিকাশটাই প্রিফার করি। তো আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, প্রথমে যে ইউজারটা আছে ওনার নাম হলো মানি ইভেন্ট। উনি যে কমপ্লিট করেছে এখন পর্যন্ত যে অর্ডার, সেই অর্ডার ট্র্যাক রেকর্ডটা হলো ninety nine point sixty percent এবং পনেরো মিনিটের মধ্যে সাধারণত উনি পেমেন্ট দিয়ে থাকে। এতগুলো তিন হাজার একশো বাইশটা অর্ডার উনি এখন পর্যন্ত ফুলফিল করেছে। এরকম যেগুলো ভেরিফাইড টিকালা আছে এরা সাধারণত বেস্ট।
I mean এদের উপর আপনি ভরসা করতে পারেন। কিন্তু তারপরেও অনেকে আছে, অনেকের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় অথবা অনেকে অ্যাক্সেস থাকে না নিজের কাছে, হতে পারে। সেক্ষেত্রে আপনি এনাদের সাথে কথা বলবেন এবং এনারা যেইভাবে আপনাকে পেমেন্ট করতে বলবে এবং যেভাবে আপনাকে নিতে বলবে আপনি সেভাবে পেমেন্ট করবেন এবং নেবেন। আর একটা জিনিস আমরা সবসময় দেখব যে এই সকল বায়ার্স, এই সকল সেলার্সরা, আমরা কিন্তু এখন বাই করছি, সো এগুলো সেলার, এ প্রত্যেকটা মানুষ হলো সেলার। এবং যখন আমরা সেল করতে যাব তখন এরা হলো বায়ার, সেলে আসলে এরা হবে বায়ার্স, এরা আমাদের কাছ থেকে কিনবে এবং আমি এদের আমরা ওদেরকে সেল করব। তো এদের অনেকজনার দেখেন ফিডব্যাক কিন্তু অনেক ভালো। ফিডব্যাক অনেক বড় একটা জিনিস কোনো বায়ারকে অথবা সেলারকে জাজ করার জন্য। এবং তাদের যে ট্রেড হিস্ট্রি আছে সেই ট্রেড হিস্ট্রিগুলোও অনেক কিছু বলে দেয় একটা মানুষ সম্পর্কে। যেমন এই হ্যালো ব্রাদারকেই ধরে নেন, ইনি হলো একটা বায়ার, ইনি এখন পর্যন্ত বত্রিশশো নিরানব্বইটা অর্ডার্স পাস করেছে এবং হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করেছে। এখন পর্যন্ত আল্লাহর রহমতে মাশাআল্লাহ ইনার একটাও ক্লেম নেই ইনার এগেনস্টে। সো অবভিয়াসলি ট্রাস্টেড। ইনার সাথে অ্যাজ ইউজুয়াল যেভাবে বলেছিলাম ডলার কিনতে হবে এবং সেল করতে হবে, সেভাবে আপনি ট্রানজ্যাকশনটা করতে পারেন। সো এভাবে করলে আশা করি কোনো রকমের কোনো সমস্যা হবে না। এবং যখন আপনি ডলারটা কিনতে যাচ্ছেন অথবা কোনো ক্রিপ্টোকারেন্সি কিনতে যাচ্ছেন, তখন তাদের সাথে যখন আপনি বাইন্যান্সেই চ্যাট করতে হবে, Binance-এর বাইরে যদি কেউ চ্যাট করতে বলে সেটা অবশ্যই করতে যাবেন না, কোনোভাবেই করতে যাবেন না। Binance-এ চ্যাট করবেন, তাহলে যদি কোনো রকম কোনো রকম কোনো সমস্যা হয়েও থাকে তাহলে Binance-ই আপনাকে সাহায্য করবে সেই অ্যামাউন্টটা ফ্রিজ করতে এবং সে ফ্রিজকৃত অ্যামাউন্ট আপনি পরবর্তীতে আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সো এটা একটা সুবিধা আছে P two পিতে। কিন্তু আপনি যদি Binance-এর বাইরে ট্রেড করতে বলে আপনাকে এবং আপনি সেটা করেন, সেই টাকাটা অথবা সেই ক্রিপ্টোকারেন্সিটা আপনি কখনোই উদ্ধার করতে পারবেন না। সো Binance-এর বাইরে কখনোই কোনো ট্রেড করা যাবে না, Binance-এর বাইরে কোনো কথাবার্তা বলা যাবে না। যা কথাবার্তা বলবেন Binance-এই বলবেন, Binance-এর চ্যাট বক্সেই বলবেন। এটা করলে আশা করি আপনাদের কোনো রকমের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।